বন্ধুরা, এটা কি বলুন তো? এটা হচ্ছে পেয়ারা। এখন আমি পেয়ারা মাখা করব। পেয়ারাটা এখন আমি ভালো করে ধুয়ে নিলাম। এই যে পেয়ারাটা ধোয়া হয়ে গেল। এখন আমি পেয়ারাটা ছোট ছোট করে কেটে নেব। আর কে কে ভালোবাসো পেয়ারা মাখা খেতে কমেন্টে কিন্তু জানিও। আমার পেয়ারা মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এর সাথে কিন্তু একটু ধনে পাতাও দেবো, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। আগে ধনে পাতাটা ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধনে পাতাগুলো ছোট্ট করে এখন কুচি করে নিচ্ছি। ধনে পাতা কুচানো হয়ে গেল, চলো এখন মাখিয়ে ফেলি। এই যে দিয়ে দিলাম লবণ, তার সাথে কিন্তু কাঁচা লঙ্কা বাটা আর অল্প একটু সরিষার তেল। আর এই যে এখন দিচ্ছি কাসন্দি। এখন সবগুলো ভালো করে মাখিয়ে নেব। পেয়ারা মাখাটা দেখতেই কতটা সুন্দর লাগছে, খেতে তো আরও দারুণ হবে। এই যে আমাদের পেয়ারা মাখা হয়ে গেল। এখন একটা বাটিতে তুলে নিলাম।
এই যে পেয়ারা মাখাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে পেয়ারা মাখাটা এখন খেয়ে দেখি খেতে কেমন হয়েছে। হুম, পেয়ারা মাখাটা খেতে খুব সুন্দর হয়েছে।